অনেকদিন পরে আইলাম, সবাই তো চমকে যাইব।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আরে রাসেল ভাই, কি অবস্থা, কেমন আছো?
প্রবাস থেকে ভাই কখন আসলেন?
আরে এই মাত্র আসলাম, এখনো বাড়িতে যাই নাই।
কি প্রবাস থেকে আসলেন, লাকেজ, বড় বড় বিগ ক্যাশ এগুলা কোথায়? এই এক কান্দে ঝুলানো একটা ছোট ব্যাগ।
আরে সবই আছে, আগে বাড়িতে যাই, বাবার সাথে দেখা করি না কয়েকটা বছর। ছোট ভাই ছোট ভাই বউ আছে, সবাইকে নাকি হইচই করবো তারপর। আর তুমি এক পাকা আসো আমাদের বাড়ি।
বাড়িতে তো যাবোই ভাই, বাড়ির যে আপনাদের বাড়ির যে অবস্থা, আপনার মাটা তো মারা গেছে, মরে গিয়ে বাচ্চা গেছে, কিন্তু আপনার বাপটার উপরে যে অত্যাচার ছোট আপনার ছোট ভাই বউ এরা করতেছে, সেটা আপনি বাড়িতে গেলে বুঝতে পারবেন।
আমার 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 বাবার উপর অত্যাচার মানে বুঝলাম না তো আসলে কি হয়েছে।
বুঝবেন ভাই, আপনি বাড়িতে গেলে বুঝবেন। আপনি বাড়িতে যান, বাড়িতে গেলে সব বুঝতে পারবেন।
বাড়িতে গেলে বুঝতে পারবো।
যান।
রাসেল এটা কি বলে, বাড়িতে গেলে বুঝতে পারবো। আরে আমার বাবাই তো অনেক সুখেই আছে, আর আমার ছোট ভাই ছোট ভাই বউ তো আমার বাবারে মানে থেকে শুনে যেতে দেয় না। আমার মনে হয় একটু মজা করতেছে। যাই, আমার বাবাই অনেক সুখেই আছে।
ঠান্ডা কাশি।
আব্বা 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 ওঠো। আব্বা আব্বা,
বাবারে তুই আইছিস?
এ কি তোমার অবস্থা আব্বা? মোস্তফা, তুই আমার আব্বার এইভাবে ভালাই দিলি ভাই। আব্বা তুমি আসো,
বাবা আমি আর ভিতর যাবো না।
তুমি এখানে বসো আব্বা, আমি আইসা পড়ছি।
না, ও তুই আইছিস, আমি তোর সঙ্গে তো আমি আর ওর বাড়িতে যাবো না।
আব্বা আমি আইসা পড়ছি, আর কোনো চিন্তা নাই।
আরে ভাই তুই আইছস, ওইরকম কিছু না রে, আব্বার বয়স হয়ে গেছে না, এর লেগে আব্বা ওই যে বাজারে যাইতে লইছিল, আব্বা পড়ে গেছে গা। আয় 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 ভাই, তুই ভিতরে ভিতরে আয়।
হ ভাই, তোমার মা ঠিক কথা কইছে। আসো ভাই আসো, আব্বা আসেন আসেন।
খোঁজ একটু খোঁজ, অনেকদিন পর আইস।
বাজারে যাইতে পড়ছে তাই না? বাজারে যাইতে নিয়ে পড়ছে, আমি নিজের চোখে দেখছি। রাস্তায় আমার রাসেল সব কথা কইছে, আমি বিশ্বাস করি না রে ভাই। কেন রে ভাই? তোরে খাওয়াইছি পড়াইছি, তোরে কি কখন টাকা কম দিছি? আর তুমি তুমি যে মাসে যা চাইছো ভাইয়া গহনা লাগবো, গহনা পাঠাইছি। যখন বলছো যে ভাইয়া টাকা লাগবো, টাকা দিছি। আর লাস্টে লাস্টে এসে দেখি আমার বাবার তোমার লাত্তি মেরে পালাই দিতেছ। তোমরা কি মানুষ?
ভাই তুই ভুল বুঝতাছস ভাই আমাকে।
চুপ কর, তুই আমার ভাই হওয়ার যোগ্য না। তোর মতো ভাই আমার দরকার নাই। আমার বাবা, যে বাবা নিজে না খেয়ে তোকে আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে, নিজে বৃষ্টিতে ভিজেছে, আমাদেরকে ছাতায় রেখেছে, আর তাকে তুই তোর বউয়ের কথা মতো এইভাবে পারলি পারলি রে ভাই, তুই কেমনে পারলি?
ভাইয়া
আমার কলিজাটা ফেটে যাচ্ছে রে ভাই।
আপনি মাথা ঠান্ডা করেন, আসলে আমরা বুঝতে পারি নাই, আমার ভুল হয়ে গেছে
ভাই ভাই তুই ক্ষমা করে দে ভাই, আমি বুঝতে পারি না ভাই, তুই ক্ষমা করে দে।
তোরা
আব্বা আব্বা আপনি একটু ক্ষমা করে দেন, আব্বা ভুল করছি আব্বা।
আব্বা, ওরা আসলে ক্ষমার অযোগ্য।
ভাই ভাই
ওদের যদি আসলে আরেকটা কথা বলি, তোরা তো সবসময় আমাদের, আমরা প্রবাসী যারা থাকি তাদের কি মনে করো আমরা কি টাকার মেশিন রে? মেশিন শুধু টাকা দেবো, টাকাতে ফুর্তি করবি। আমরা কি মানুষ না?
ভাইজা,
ভাই
তোদের সুখের লাগা, সংসার সুখের লাগে আমরা প্রবাসে জীবন কাটাই। তোদের সুখের লাগে আমি বিয়েটা পর্যন্ত করি নাই।
আর করেন না ভাই,
ভাই তুমি ভাই আর লজ্জা দিও না ভাই, আমি ভুল আমরা বুঝতে পারছি, আমরা চরম অন্যায় করছি ভাই।
সত্যি আমরা অনেক অন্যায় কাজ করে ফেলাইছি আব্বা, আমার
আবার একটু বুঝাই
আমি
ভুল হয়ে গেছে
বলো না একটু বড় ভাইরে, একটু বলো না, আমার এই বাইর থেকে বাইর করে দিলে আমরা
আমি তোদের ক্ষমা করতে পারবো না
ওরা ওরা ছোট মানুষ ভুল করে লাইছে, তুই তো ভাই মাফ করতে।
কই যায় থাকবো কও?
বাবা। ওরা
ওটা আমার ভাগ্যে ছিল তাই হয়েছে, ওকে দোষ না, এটা আমি করবে।
ওরা দিনের পর দিন তোমার অত্যাচার করছে বাবা। আমি
ভাইয়া, আপনি মাথা ঠান্ডা না আসেন ভাইয়া, ভিতরে আসেন। আব্বা
আমার বাবাই যদি ক্ষমা না করে আমি তোমাদের ক্ষমা করবো না।
বাবা একটু বলো না একটু।
আব্বা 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 আপনি আমার ক্ষমা করে দেন আব্বা।
বেরিয়ে যাও তোমরা সবাই।
আমি
তোরা তোরা আমার বুকে হাত, তোরা আমার তিনটা সন্তান।
আমি আর কখনো এরকম ভুল করবো না আব্বা।
বাবা,
ভাই আপনি আমার ক্ষমা করে দেন।
আমার বাবাই যখন ক্ষমা করছে আমি ক্ষমা করে দিলাম।
আচ্ছা থেকে উনি আমার পিতা, আমার জন্মদাতা বাবার মতন, আমি আর কোনো সময় মানা করবো
করে ব্যবস্থা করবো, চলো।
ভাই
না। আসুন ভাই আসেন।
খাম্বা।